নমস্কার, আমি প্রিয়দর্শিনী মুখার্জি। আজকে আপনাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমি জানি না কতটা ভালো লাগবে আপনাদের ভিডিওটা, তবে আমি চেষ্টা করবো। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে এই সময়, জানি না আওয়াজ কতটা আসছে, তাও আমি সব রকম জানলা দরজা বন্ধ করে চেষ্টা করছি করা, জানি না তাও বাইরের আওয়াজটা আসবে, একটু ক্ষমা ঘেন্না করে নেবেন আওয়াজ এলে। আজকে আমি একটা অন্য রকমের ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। সেটা হলো যে ব্রহ্মলোক বা দেবলোক বলা হয় জায়গাটাকে, এখন যদিও জায়গাটাকে বলা হয় ব্রহ্মতাল। তো এরকম একটা জায়গার কথা আজকে আপনাদেরকে বলবো আমি, যে জায়গাটাতে এখনও মানা হয় যে কোনো রকমভাবে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এখনও মানুষকে দেখা দেয়, যে কোনো রকম রূপে মানুষ এখনও তাদেরকে দেখতে পায়। তো এমন একটা জায়গার কথা আমি আজকে আপনাদের বলবো। তো এই জায়গাটা হচ্ছে উত্তরাখণ্ডের চামোলি জেলার লৌহজং গ্রামের, উত্তরাখণ্ডের চামোলি জেলার লৌহজং গ্রাম আছে। তো সেই গ্রামের থেকে এই ঘটনার শুরু। তো সেই গ্রামের মানুষ আজও পর্যন্ত মনে করে যে, এবং দেখে, তারা জানে এই ঘটনার কথা, যে ওই গ্রাম থেকে যে লৌহজং গ্রাম আছে না, উত্তরাখণ্ডের চামোলি জেলার অন্তর্গত, ওই গ্রাম থেকে 13,000 ফিট উপরে উঠলে এমন একটা জায়গার দেখা পাওয়া যায়, যেখানে একসময় ব্রহ্মা যখন এই আমাদের এই জগৎ সৃষ্টি করবে, দুনিয়া পৃথিবীটাকে সৃষ্টি করবে, যখন তার আগে কিভাবে সৃষ্টি করবে সেই নিয়ে চিন্তা ভাবনা করেছিল, আলোচনা করেছিল বিষ্ণু এবং মহেশ্বরের সাথে। এবং সেই সময় ব্রহ্মা তপস্যায় বসেছিল যে কি করে এই পৃথিবী বা দুনিয়া সৃষ্টি করবে। ব্রহ্মাই তো সৃষ্টিকর্তা, তো কী করে সৃষ্টি করবে সেই নিয়ে তপস্যায় বসার জন্য ওই জায়গাটা পছন্দ হয়েছিল ব্রহ্মার। তো জলের দরকার ছিল ওই জায়গায়, সেই জন্য ব্রহ্মা পা দিয়ে আঘাত করে একটা জায়গায় জলাশয়ের একটা সৃষ্টি করেছিল, যেটা এখন ব্রহ্মতাল বলে। এখন ওই জায়গাটা ব্রহ্মতাল নামেই পরিচিত মানুষের কাছে। তো আমি সেই জায়গাটার কথাই আজকে আপনাদেরকে বলবো, যে আমি জানি না কতটা মনোগ্রাহী হবে আলোচনা, তবে এই ঘটনার পুরোপুরি সত্য ঘটনা আমি যেটা বলছি। তো যেটা বলছিলাম যে এই জগৎ সৃষ্টি করার আগে ব্রহ্মা এখানে তপস্যায় বসেছিলেন এবং সৃষ্টি কী করে হবে সেই রূপরেখা নির্ণয় করার জন্যে আলোচনাও করছিলেন। আর শুধু তাই না, এই জায়গাটা আরও একটা কারণে বিখ্যাত, সেটা হচ্ছে এখানে ভোজ্যপত্রে বেদ রচনা করা হয়েছিল। বেদ মহাকাব্য আমরা জানি, বেদ এখানে রচনা করা হয়েছিল ভোজ্যপত্রের ওপরে। ব্রহ্মা এই জায়গাটাকে সৃষ্টি করেছিল বলে এই জায়গাটার নাম ব্রহ্মতাল। তো এই জায়গাটার কথা আজকে আমি আপনাদেরকে বলবো। এই জায়গাটার সবচেয়ে বেশি অলৌকিক ঘটনা হলো, এই জায়গায় মানুষ যখন যায় তখন মানুষ যাতে না যেতে পারে ওই জায়গায়, সেই জন্যে একের পর এক আবহাওয়া যেটা সেটা পরিবর্তন হয়। ওখানকার মানুষরা বলে যে ওখানের আবহাওয়া মুহূর্তে মুহূর্তে পরিবর্তন হয়। এই বৃষ্টি, এই তুষারপাত, এই ভীষণ গরম লাগছে, আবার ভীষণ ঠান্ডা লাগছে, মারাত্মকভাবে বাজ পড়ছে, ঝোড়ো হাওয়া বইছে, নানা রকম পরিস্থিতির সৃষ্টি হয় মুহূর্তের মধ্যে। মানে কিছু মুহূর্তে মুহূর্তেই এগুলো হতে শুরু করে দেয় ওখানে। তো মানুষের যাওয়া ওই জন্যে খুব কষ্টকর। তাও ওই লৌহজং যে গ্রাম, ওখানকার মানুষ সব মানুষকে এই নিয়ে বলে কথা যে ওখানে গেলে দেবলোক দেখা যায়, ব্রহ্মলোক দেখা যায় বা ব্রহ্মতাল। ওখানে কি দেখা যায় সেটা বলবো, তার আগে বলি যে ওখানে যেতে গেলে যে রাস্তা আমরা অতিক্রম করব সেই রাস্তায় কী কী হয়, কিসে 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 কিসের সাথে আপনাদের দেখা হবে, কী কী ব্যাপারে আপনারা জানতে পারবেন সেটা বলি। ওই রাস্তা দিয়ে যখন আপনারা ওপরে উঠবেন না, তখন আপনাদের খাবার জন্যে কিছু থাকবে না কাছে, অনেকটা রাস্তা অতিক্রম করতে হবে। তো ওখানে একটা বুরাংস বলে ফুল পাওয়া যায়, সেই ফুল বলে মানুষের ক্ষুধা মেটাতে সাহায্য করে। তো ওই ফুল ওখানে বুরাংস যে ফুল ওখানে পাওয়া যায়, কিছুটা পদ্মের আকারেই আমরা দেখি যে ব্রহ্মা কিন্তু পদ্মের ওপরে বসে আছে, ওটা কিন্তু বুরাংস ফুলের ওপরেই ব্রহ্মা বসে থাকে, পদ্ম নয়। আমরা ওটা ভুল জানি, লোকান্তরে ভুল মতবাদ। কিন্তু বুরাংস ফুল দেখবে যে সে বুঝতে পারবে যে ওই বুরাংস ফুলের ওপরেই কিন্তু ব্রহ্মা বসে থাকে। ব্রহ্মার আসনটা পদ্ম ফুলের ওপর নয়, বুরাংস ফুলের ওপর। তো ওই বুরাংস ফুল খেলে মানুষের খিদা মিটে যায়। তো যারা ওখানে ওপরে যায় না, ওই জায়গায় ব্রহ্মলোক বা ব্রহ্মতাল বা দেবলোক যা বলেন ওখানে, তো ওরা ওই খিদে পেলে পথে ওই বুরাংস ফুল খেয়েই তাদের পেট ভরে যায়। ওই ফুলের রস এত বেশি উপকারী মানুষের জন্য এবং খিদে মেটাতে এত সাহায্য করে। তাছাড়া ওই রাস্তায় যেতে গেলে আপনি দেখতে পাবেন যে ভোজ্যপত্রে বেদ লেখা হয়েছিল না, বেদ রচনা করা হয়েছিল, তখন তো আর কাগজ ছিল না, তো ওই ভোজ্যপত্রের গাছ ওখানে আছে, আর কোনো গাছ নেই। বৃক্ষাদি বলতে আর কোনো বৃক্ষাদি নেই, শুধু একটাই বৃক্ষ আছে, সেটা হলো ওই ভোজ্যপত্রের বৃক্ষ, যার পাতা দিয়ে বেদ রচনা করা হয়েছিল, যার পাতায় লেখা হয়েছিল বেদ। তো আর ওই বুরাংস ফুল আছে, ব্যাস এইটুকুই। আমার গলাটা যে খুব খারাপ অবস্থা, প্লিজ একটু সবাই মানিয়ে নেবেন, আমার গলাটা খুব ধরে আছে।
ওয়েদার চেঞ্জ হচ্ছে, যার জন্য হয়তো একটু প্লিজ অ্যাডজাস্ট করে নেবেন। আমার গলাটা খুব বাজে লাগছে, তো খারাপও লাগছে আমার এরকম গলা নিয়ে কথা বলতে, কিন্তু ভিডিও তো বানাতে হবে। এর আগের দিন আমি বানাতে পারিনি ভিডিও, তো সরি, এটার মধ্যেই কথা বলে ফেললাম। তো আমরা যখন ওখানে গেলাম না, তখন দেখলাম যে এক তো ওই জায়গাটায় যখন গেলাম তখন দেখলাম যে ব্রহ্মতাল যেটার নাম, যেটা ব্রহ্মা পা দিয়ে যেটাকে পা দিয়ে আঘাত করে যেটা যে ব্রহ্মতালটা বানিয়েছে, যে জলাশয়টা বানিয়েছে, সত্যিই সেটা পায়ের আকারে। আর একটা কথা হলো যে আমরা কিছুটা উঠে দেখলাম, আমরা জানি যে ব্রহ্মার মন্দির শুধু পুষ্করে আছে, রাজস্থানের পুষ্করে, কিন্তু এখানেও ব্রহ্মার মন্দির আছে। এবং গ্রামবাসীরা দাবি করেছিল যে ওখানে যত উপরে উঠবেন একটা জায়গায় দেখবেন মেঘ খুব দ্রুত যাতায়াত করছে। তো সেখানে আমরা গিয়ে দেখেছিলাম যে মেঘ খুব দ্রুত যাতায়াত করছিল এবং আকাশে ওই জায়গাটার মেন যেটা অলৌকিক ঘটনা ওখানে হয়, কেন দেবলোক বলে ব্রহ্মলোক বলে, তার একটাই কারণ যে ওই ওখানের আকাশে না অবিরত অবিরাম মঙ্গল চিহ্ন যেগুলো, দৈব চিহ্ন যেগুলো, দৈব মূর্তি, যে কোনো দেবীর মূর্তি, দেবতার মূর্তি ওখানে আকাশে প্রস্ফুটিত হয়, মানে আকাশে আকার তৈরি হয় দেবী দেবতাদের। সেজন্যই এই জায়গাটা সবার থেকে আলাদা। তো অনেকক্ষণ ধরে দেখার পরে আমরা দেখতে পেয়েছিলাম যে দেবীর আকার দেখতে পাইনি, দেবতার আকার দেখতে পেয়েছিলাম, মহাদেবের আকার, মহাদেবের ত্রিশূল, বিশাল বড় ত্রিশূল আকাশের ওপরে চিহ্নিত করা যাচ্ছে যে হ্যাঁ ওটা ত্রিশূল বাবা মহাদেবের। আর বিষ্ণুর যে বাহন তাকে চিহ্নিত করা গেছে, বিষ্ণুর যে চক্র চিহ্নিত করা গেছে, স্বস্তিক চিহ্ন, মঙ্গল চিহ্ন, যে কোনো মঙ্গল চিহ্ন, আর বাবা মহাদেব, কোনো সময় ব্রহ্মা, কোনো সময় বিষ্ণু, কোনো সময় তাদের বাহন, সমস্ত কিছু পরিলক্ষিত করা যায়। খুব খেয়াল করে দেখলে সমস্ত কিছুই দেখা যায়। তবে ওখানের পরিবেশ এত খারাপ যে ওখানে বেশিক্ষণ মানুষ টিকতে পারবে না। ওখানের পরিবেশ এত ঘন ঘন বদলায়, ওখানের আবহাওয়া, একসময় তুষারপাত, একসময় বৃষ্টি, মারাত্মক বাজ পড়া, এবং ওখানে কোনো আচ্ছাদন নেই। আপনি যে কোনো জায়গায় শেল্টার নেবেন, কোনো আচ্ছাদন নেই ওই জায়গাটার মধ্যে যে আপনি কোথাও শেল্টার নেবেন, কোনো গাছপালা এমন নেই যে আপনাকে ছায়া দেবে বা আপনি তার গোড়ায় গিয়ে দাঁড়াতে পারবেন। ওই যে বললাম ভোজ্যপত্র গাছ, তা অনেক দূর আগেই শেষ হয়ে যায়। আমি যে জায়গায় গিয়ে দেখতে পেয়েছিলাম দেবলোক বা ব্রহ্মলোক বা ঠাকুরের সমস্ত চিহ্ন ওখানে পরিলক্ষিত হচ্ছিল আকাশে, সেখানটা অনেকটাই দূর এবং অনেকটাই না পুরো ফাঁকা এলাকা, কোথাও কোনো গাছ নেই। একমাত্র যে ব্রহ্মতাল যে জায়গাটার কথা বলছি, সেখানে একটা গাছ ছিল শুধু, ওই ব্রহ্মতালের কাছে ওই গাছটা ছিল। তো জায়গাটা এত সুন্দর, আর মুহূর্তে মুহূর্তে মেঘের রং পাল্টানো, কোনো সময় বেগুনি রঙের মেঘ, কোনো সময় তুঁতে রঙের মেঘ, কোনো সময় রানি কালারের মেঘ, কোনো সময় অরেঞ্জ কালারের মেঘ, এবং স্কাই ব্লু তো আছেই, সাদাও আছে। অহরহ মেঘের রং পাল্টানো এবং এত গতিতে মেঘগুলো চলে যাচ্ছে না সামনে দিয়ে অত উঁচুতে, মনে হবে যে আপনি হয়তো দেবতাদের রাজত্বেই বাস করছেন, আপনি হয়তো স্বর্গে পৌঁছে গেছেন, এরকম একটা ধারণা আপনার মধ্যে হবে। তো আমরা কেন, যারা যারা ওই জায়গায় গেছে তারা জানে যে ওই জায়গাটার কি মহিমা, ওই জায়গাটাকে কেন ব্রহ্মতাল বলে, কেন ওই জায়গাটাকে ব্রহ্মলোক বলে, দেবলোক বলে। উত্তরাখণ্ডকে এমনিই না দেবভূমি বলে পরিচয় দেওয়া হয়, দেবভূমি বলা হয়। উত্তরাখণ্ডের সমস্ত জায়গায় বাবা মহাদেব বলুন, যে কোনো মন্দির, যে কোনো ঠাকুরের এত বেশি মহিমা উত্তরাখণ্ডের আর কোথাও বোধহয় নেই। আমাদের ইন্ডিয়ার মধ্যে উত্তরাখণ্ড বোধহয় সবচেয়ে বড় পুণ্যভূমি। উত্তরাখণ্ডেই আছে কেদারনাথ, বদ্রীনাথ, সমস্ত কিছু উত্তরাখণ্ডে। কত বলবো, চার ধাম যে সবই উত্তরাখণ্ডে। দেবপ্রয়াগ, তারপরে পঞ্চপ্রয়াগ যেটা আছে, তারপরে কর্ণপ্রয়াগ, যত প্রয়াগ আছে, তারপর যমুনোত্রী, গঙ্গোত্রী, সমস্ত কিছু সবই উত্তরাখণ্ডে। তো উত্তরাখণ্ড আমরা জানি সবাই যে পুণ্যভূমি। তো এরকম একটা জায়গার হদিস যে আপনাদের দিলাম না, যে এরকম একটা জায়গাও আছে যেখানে আপনি গেলে আপনার মন শান্ত হয়ে যাবে। আপনি ভাববেন যে 13,000 ফুট ওপরে এসে ওম ওম যখন ওম চিহ্নটা দেখবেন না আকাশে, বিশাল বড় একটা ওম, বিশাল বড় একটা স্বস্তিক, বিশাল বড় একটা মহাদেবের ত্রিশূল, আপনার মন ভালো হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন যে কীভাবে আমাদের চারপাশে ভগবান বিচরণ করছেন। আমরা যা শুনি, যা দেখি সব সত্যি। আমি এর আগেও বলেছি, এরকম অলৌকিক ঘটনা এত বেশি এই পৃথিবীতে হয় যে আপনারা যদি একটু চারদিকে ঘুরে বেড়ান তাহলে বুঝতে পারবেন। পশুপতিনাথে যদি যান দেখবেন ভীষণ অলৌকিক ঘটনা ঘটে ওখানে। তো এরকম কিছু দেবধাম আছে যেগুলো, দেবভূমি আছে যেগুলো, সেগুলো এত সুন্দর সুন্দর। আমি চেষ্টা করবো আপনাদেরকে সব রকম যে আমাদের যে তীর্থক্ষেত্রগুলো না বড় বড়, সেগুলোর কি রহস্য, সেগুলোর কি কাহিনী, চেষ্টা করবো সব কিছু আপনাদেরকে বলার। আজকের মতো এইটুকুই। নমস্কার।